মদিনায় সেদিনও সূর্য উঠেছে, সমস্ত ঘর আলোয় আলোকিত, কিন্তু জান্নাতের সর্দারিনী মা ফাতেমার ঘর নীরব নিস্তব্ধ। ক্ষুধা আর কষ্টে যেন ঘরটাকে অন্ধকার করে রেখেছিল। ফজরের নামাজ শেষে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আজ 3 দিন আমার চুলায় আগুন জ্বলেনি, আমার সন্তানেরা ক্ষুধায় ক্লান্ত। হে আল্লাহ, তারা কাঁদছে, তাদের কান্না আমি কিভাবে সইব? হে আমার রব, তুমি আমাদের রিজিক দাতা। আল্লাহ গো, তুমি আমাদের রিজিক দাও, তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও। এই কষ্টের মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই, কোনো হতাশা নেই, কোনো অভিযোগ নেই, আছে শুধু তাওয়াক্কুল আর ধৈর্য। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি তো জানেন আজ 3 দিন হয়ে গেছে চুলায় কোনো আগুন জ্বলেনি, রুটি তৈরি হয়নি, এমনকি একটু খেজুরও নেই। আপনি খাবারের ব্যবস্থা করুন। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলতে পারলেন না, শুধু মাথা নিচু করে রাখলেন আর চোখের কোণে বেয়ে অশ্রু মাটিতে ঝরে পড়ল। তারপর কাজের জন্য রওনা হলেন। রোদের তীব্রতা আরবের জমিনকে যেন ঝলসে দিচ্ছিল। কোনো ছায়া নেই, কোনো পানির চিহ্ন নেই, এমনকি গাছগুলো পর্যন্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে। ক্লান্ত ও ক্ষুধার্ত শরীরে সেই শুকন গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। এদিকে ঘরের ভিতর থেকে কচি শিশু হজরত Imam Hasan ও হুসাইনের কান্নার আওয়াজ শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের কাছে এগিয়ে গেলেন। তখন Imam Hasan ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ফিসফিস করে নরম কণ্ঠে বললেন, আম্মাজান, আজ 3 দিন হয়ে গেল কিছু খাইনি, আমাদের কিছু খেতে দিন, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। সন্তানদের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ জলে ভিজে গেল, হৃদয়টা হাহাকার করে উঠল। তবুও তিনি এক মমতাময়ী হাসিমুখে ধৈর্য ধরে তাদের সান্ত্বনা দিয়ে বলল, বাবা, একটু ধৈর্য ধরো, তোমাদের আব্বাজান খাবারের জন্য বের হয়েছেন, ইনশাআল্লাহ তিনি কিছু না কিছু নিয়ে ফিরবেন। আমরা কখনোই একা নই, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। অন্যদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মরা গাছের নিচে বসে চিন্তা করছে। বারবার ভেসে উঠছে হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষুধার্ত মুখ আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেজা চোখ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলতে লাগলেন, ঘরে যদি আরেকটু খেজুর থাকতো তাহলে তাদের ক্ষুধা মিটত, তাদের কান্না তো থামত, কিন্তু এই গাছগুলোও মরে গেছে, এখন তাও তো হবে না। পরিবারের কথা ভাবতেই চোখের জলে ভিজে গেল। অতঃপর আবারও রওনা হলেন একটুখানি খাবারের আশার খোঁজে। কিছুক্ষণ পর এক ইহুদির বাড়ি এসে নম্রভাবে বললেন, প্রিয় ভাই, আপনি কি কিছু টাকা ধার দিতে পারবেন? আমি কাজ করে পরিশোধ করে দেব। আমার পরিবার ক্ষুধার্ত, 3 দিন চুলায় আগুন জ্বলেনি। তখন ইহুদি বললেন, হে আলী, আমার কাছে তো টাকা নেই, বরং তুমি অন্য কারো কাছে যাও। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথা ভরা মন নিয়ে আবারও বাড়ির দিকে আসতে লাগলেন। সূর্য তখন মধ্য আকাশে, সূর্যের প্রখর রোদ সবকিছু যেন পুড়িয়ে ছাই করে দিচ্ছে। এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 দিনের অনাহারে থাকায় শরীরের এতটা দুর্বল হয়েছেন যে উঠে দাঁড়াতেই পারছেন না। তবুও চোখ দুটি দরজার দিকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ফেরার অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে প্রবেশ করার সাথে সাথেই ছোট্ট হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সেখানে এসে জড়িয়ে ধরলেন এবং আনন্দ ভরা কণ্ঠে বললেন, আব্বাজান, আমাদের জন্য কি নিয়ে এসেছেন? আমরা সকাল থেকে অপেক্ষায় আছি, আজকে আমরা পেট ভরে খাব। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারলেন না, শুধু বললেন, বাবা, আরেকটু ধৈর্য ধরো, কারণ চোখের জল তার কণ্ঠ আটকে আনছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখ ভরা জল নিয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, হে ফাতেমা, আমি অনেক কষ্ট করেছি, কিন্তু কোথাও কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি চিন্তা করবেন না, রুজির মালিক আল্লাহ, নিশ্চয় তিনি আমাদেরকে দেখছেন। আপনি আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, হয়তো তিনি কিছু ব্যবস্থা করে দিতে পারবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, সাথে সাথেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য রওনা হলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও চোখের জল ছেড়ে দিয়ে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি চাইলেই সব কিছু সম্ভব, আমাদের ক্ষুধা নিবারণের জন্য তুমি যথেষ্ট, তোমার কাছে কোনো কিছুর অভাব নেই, আমার সন্তানদের ক্ষুধা নিবারণ করে দাও। তার কান্না এতটাই গভীর, এতটাই যন্ত্রণাদায়ক ছিল যে আকাশ পর্যন্ত কেঁপে উঠল। এই কান্না দেখে আসমানের ফেরেশতারাও কাঁদতে লাগল। ফেরেশতারা সেই কান্না শুনে আল্লাহর দরবারে ঝুঁকে পড়ল। তারা এক কণ্ঠে বলতে লাগল, হে আমার রব, আজ আমার প্রিয় নবীর পরিবার ক্ষুধার্ত, তাদের সন্তানরা কাঁদছে, এই কান্না আমরা সইতে পারছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, যাও, তুমি আমার হাবিব, আমার প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দাও, তাদের এই কষ্ট শুধুমাত্র কিছুক্ষণের জন্য। আর আমার প্রিয় হাবিবকে বলে দিও, তার চোখ যেদিকে যায় সেদিকে তাকালেই সেখান থেকেই খাবারের ব্যবস্থা হবে। এই কথা শোনা মাত্রই সাথে সাথে জিবরাইল আলাইহিসসালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগলেন।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বসেছিলেন, কিন্তু মা ফাতেমার এই কষ্ট যেন তিনি বুঝতে পেরেছিলেন। তার চোখে চিন্তা গভীর এক ব্যাকুলতা। কেউ কিছু জিজ্ঞাসা করার আগেই তিনি সেখান থেকে মা ফাতেমা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। ঠিক সেই সময় হজরত জিবরিল আলাইহিসসালাম এসে হাজির হল। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুবই চিন্তিত, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই রহমত বর্ষণ হবে। তারপর সমস্ত কথা বললেন এবং জিবরাইল আলাইহিসসালাম সেখান থেকে বিদায় নিলেন। এদিকে হজরত Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে গিয়ে দেখলেন কচি শিশু হাসান ও হুসাইন ক্ষুধার্ত অবস্থায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছেন। এটা দেখে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন, কাঁদলেন এবং শুধু বললেন, হে আমার প্রিয় রব, আমার সন্তানেরা ক্ষুধায় ক্লান্ত, আমি তোমার উপরেই ভরসা করি। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও মা ফাতেমার বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হল। সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ খুবই চিন্তিত। ফাতেমা এবং শিশু হাসান হুসাইন খুবই ক্ষুধার্ত, 3 দিন অনাহারে আছে। চারিদিকে এতটাই অভাব, কোথাও কোনো খাবার পানীয় নেই। আমি খাদ্যের কোনো ব্যবস্থা করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো ব্যবস্থা করে দিন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, এখান থেকে কিছুটা দূরে গিয়ে একটু খেজুর গাছ আছে, তুমি সেখানে চলে যাও, তাহলে তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনা মাত্রই সাথে সাথে সেদিকে যেতে লাগল। সেখানে গিয়ে দেখল একটি মরা খেজুর গাছ আছে। এটা দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন একেবারেই খারাপ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওটা তো মরা গাছ, সে কিভাবে ফল দেবে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি গিয়ে বলবে যে আখেরি নবী আমাকে পাঠিয়েছেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সেই মরা খেজুর গাছের কাছে এসে হাজির হল এবং কান্না ভেজা কণ্ঠে বলল, হে খেজুর গাছ, আমাকে দোজাহানের বাদশাহ আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। ফাতেমা ও হাসান হুসাইন 3 দিন অনাহারে আছে, তুমি এই কষ্ট কিভাবে সইবে? অতঃপর আল্লাহর হুকুমে আর আখেরি নবীর আদেশে আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। এই কথা শেষ না হতেই সেই মরা খেজুর গাছ, যার কাণ্ডে প্রাণের কোনো চিহ্নই ছিল না, সেই গাছ থেকে ঝরতে লাগল তাজা নরম সুবাসিত জান্নাতি খেজুর। এতটাই খেজুর ঝরল, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে অবাক হয়ে গেলেন।
একটা মরা খেজুর গাছ থেকে কিভাবে এতটা খেজুর পড়ছে। অনেকগুলো খেজুর কুড়িয়ে নিলেন এবং খুবই আনন্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, এ রাসূলুল্লাহ, এই মরা খেজুর গাছ কিভাবে তাজা খেজুর দিয়েছে? এটা আল্লাহর এক রহমত। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি খেজুর নেওয়া বন্ধ করলে কেন? তুমি যদি খেজুর নেওয়া বন্ধ না করতে কিয়ামত পর্যন্ত মরা গাছেও খেজুর জন্মাত। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা হলেন। পথের মধ্যে আবু জেহেলের সাথে দেখা হলো। আবু জেহেল বলল, হে আলী, এ খেজুর তুমি কোথায় পেলে? এখন তো চারিদিকে সব গাছ মরে গেছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে মরা গাছে তাজা খেজুর জন্মেছে। এই কথা শুনে আবু জেহেল একেবারে বিমর্ষ হয়ে হতবাক হয়ে গেল। সে কিছুই বুঝতে পারছে না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে প্রবেশ করলেন। বাড়িতে প্রবেশ করা মাত্রই হাসান ও হোসাইন দৌড়ে এসে বললেন, আব্বাজান, আজ বুঝি আমরা খেতে পাব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ বাবা, আজ আল্লাহ নিজে তোমাদের জন্য খেজুর পাঠিয়েছেন। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে ফাতেমা, দেখো দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দে চমকে উঠলেন এবং বললেন, হে আমার প্রাণের স্বামী, এত সুন্দর নরম সুগন্ধি খেজুর কোথা থেকে আনলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, রাস্তার পাশে একটা মরা খেজুর গাছ আছে, সেই গাছ থেকেই খেজুর নিয়ে এসেছি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন এটা আল্লাহর এক নিদর্শন। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে তাদেরকে খেজুর দিলেন এবং সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং পেট ভরে খেজুর খেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি জানি তুমি তোমার রহমত থেকে কখনো কাউকে নিরাশ করো না। তুমি চাইলেই সব কিছু সম্ভব। তুমি চাইলে মরা গাছেও জীবন দান করো। তোমার দয়া, তোমার কুদরত আজ আমি দেখে ফেলেছি, তাই আজ মরা গাছে তাজা খেজুর দিয়েছ, এটা তো তোমারই রহমত। কিন্তু কি আশ্চর্য, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই দয়ালু ছিলেন যে তিনি সব কিছুই নিজে রাখতেন না, নিজে না খেয়েও কিছুটা গরিবদের দিয়ে দিতেন। এদিকে আবু জাহেল মনে মনে বলতে লাগল, মরা গাছে খেজুর, এটা মুহাম্মাদেরই কাজ। আচ্ছা, সে কি জাদু করল নাকি নবুয়তের নিদর্শন? এটা আমি পরীক্ষা করব। এই কথা বলে তার হাতের মধ্যে কয়েকটা পাথর এবং কয়েকজনকে সঙ্গে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলো এবং বলল, হে মুহাম্মদ, শুনেছি তুমি নাকি মরা গাছ থেকে তাজা খেজুর দিয়েছ, তুমি কি জাদু করছো নাকি নবুয়ত পেয়েছ?
আচ্ছা যাই হোক, আমি এতগুলো লোকের সামনে বলছি আমার হাতের মধ্যে কি আছে, তুমি যদি বলতে পারো তাহলে আমি মেনে নেব তুমি আখেরি জামানার নবী এবং আমি নিজেই কালিমা পড়ে ইসলাম গ্রহণ করব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার বলার দরকার নেই, আপনার হাতের মধ্যে লুকিয়ে রেখেছেন, সে যদি সাক্ষী দেয় তাহলে আপনি কালিমা পড়বেন। আবু জাহেল বলল, হ্যাঁ নিশ্চয়ই। অতঃপর আবু জাহেল তার হাতখানা কানের কাছে রাখল এবং হাতের মধ্যেই সেই পাথরের টুকরোগুলো জোরে জোরে বলতে লাগল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা দেখে আবু জেহেল বিস্ময় হতবাক হয়ে গেল। তাই তিনি মিথ্যা করে বললেন, আমি বুঝেছি তুমি জাদু করেছ, না হলে পাথরগুলো জবান খুলে গেল। এই কথা বলে সেখান থেকে চলে গেল আবু জাহেল। ইহুদিদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল কিভাবে নবীজিকে বিপদে ফেলা যায়। কিন্তু যার রক্ষক স্বয়ং আল্লাহ নিজেই, তাকে কি কখনো বিপদে ফেলা যায়? আবু জাহেল সেটা জানত না। অপরদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কাজের সন্ধানের জন্য ঘুরে ঘুরে বাড়িতে প্রবেশ করলেন এবং খুবই চিন্তিত হয়ে বললেন, হে ফাতেমা, কোনো কাজের সন্ধান করতে পারলাম না, তাহলে কাল কি অনাহারে থাকতে হবে? হজরত Fatima RA আনহু বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি চিন্তা করবেন না। এই কথা বলে ঘরের মধ্যে চলে গেলেন। ঘর থেকে হজরত Fatima RA আনহা তার গায়ের একটি চাদর এনে বললেন, হে আমার প্রাণের স্বামী, এই চাদরটা আপনি ধনী ইহুদিদের বাড়িতে নিয়ে যান এবং তার স্ত্রীর কাছে বিক্রি করবেন। যে টাকাটা হবে সেটা দিয়ে আপনি আটা কিনে আনেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত Fatima RA আনহার সেই চাদর নিয়ে ইহুদিদের বাড়ির দিকে যেতে লাগল। কিছুক্ষণের মধ্যেই সেই ইহুদির বাড়ি এসে হাজির হল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বললেন, প্রিয় ভাই, এই চাদরখানা বিক্রি করব, দয়া করে আপনি যদি চাদরখানা নেন আমি খুবই খুশি হব। ইহুদি বলল, এই চাদর নিয়ে আমি কি করব? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিনয়ের সাথে আবেদন করলেন। তখন ইহুদি অল্প কয়েক টাকার বিনিময়ে চাদরখানি কিনে নিলেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই চাদরের বিনিময়ে পাওনা টাকা নিয়ে বাজারে গেল। সেখানে গিয়ে দোকান থেকে কিছুটা আটা কিনল এবং বাড়ির পথে রওনা হলো। তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এদিকে সেই ইহুদি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র চাদরখানা তার ঘরের মধ্যে একটি পরিচ্ছন্ন জায়গায় রেখে দিলেন। সন্ধ্যার পর ইহুদির স্ত্রী ওই ঘরে প্রবেশ করে দেখতে পেলেন যেখানে হজরত Fatima RA আনহার পবিত্র চাদরখানা রেখেছিলেন, সেখান থেকে এক অপূর্ব আলোর রশ্মি বিকশিত হচ্ছে, যেন নূরের আলোয় সমগ্র ঘর ঝিকমিক করছে।
এটা দেখে ইহুদির স্ত্রী আশ্চর্য হয়ে গেলেও সে দেরি না করে তার স্বামীর কাছে গিয়ে বলল, আপনি ঘরের ওই স্থানে কি রেখেছেন? ইহুদি বলল, একখানা চাদর। ইহুদির স্ত্রী বলল, এই চাদর আপনি কোথায় পেয়েছেন এবং কার কাছ থেকে নিয়েছেন? ইহুদি বলল, এটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে কিনে নিয়েছি। তখন ইহুদির স্ত্রী বলল, যে নারীর চাদর থেকে এমন পবিত্র অপূর্ব নূরের আলো দেখা যায় সে সাধারণ কোনো নারী নয়, নিশ্চয় তিনি আল্লাহর অতিশয় প্রিয়। আমার বিশ্বাস নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ এবং সত্য নবী এবং তার যোগ্য কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পবিত্র চাদরখানা আমাদের মতো অযোগ্য লোকের কাছে রাখা ঠিক হবে না। আপনি এখনই যান, চাদর দিয়ে আসুন। তখন ইহুদিও সেই ঘরে প্রবেশ করে দেখল, সত্যি তো সেই চাদর থেকে একটা অপূর্ব আলোর রশ্মি, যা সাধারণ কোনো আলো নয়, নূরের মতো জ্বলছে। এটা দেখে তার মনে ভয়ের সঞ্চার হলো। তখন তার স্ত্রীর কথায় কোনো প্রতিবাদ করল না, শুধু বলল, চলো আমরা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি গিয়ে এই চাদরখানা দিয়ে আসি। অতঃপর তারা স্বামী স্ত্রী উভয়ই হজরত আলীর বাড়ির দিকে যেতে লাগল। ইহুদি এবং তার স্ত্রী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে প্রবেশ করে দেখলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাচ্ছে এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই শিশু ইমাম ও হাসান হোসাইন পাশে বসে আছে। তাদের দেখে হজরত আলী অবাক হয়ে গেলেন। হজরত আলী জিজ্ঞাসা করলেন, প্রিয় ভাই, হঠাৎ আপনি আমার বাড়িতে এসেছেন, যাক আমি খুশি হয়েছি। এই কথা বলার সাথে সাথেই ইহুদি ব্যক্তি বলল, হে আলী, আমাকে ক্ষমা করে দাও। তখন ইহুদির স্ত্রী চাদরখানা নিয়ে ফাতেমাকে বললেন, হে নবী কন্যা, জান্নাতের সর্দারিনী হজরত ফাতেমা, আপনার চাদর আপনি ফেরত নেন, এই চাদর আমাদের কাছে রাখার মতো কোনো যোগ্যতা নেই। এটা শুনে হজরত আলী বললেন, হে প্রিয় ভাই, এই চাদরের টাকা দিয়ে তো আমি আটা কিনে ফেলেছি, এখন আমি কিভাবে মূল্য পরিশোধ করব? তখন ইহুদি ব্যক্তি বলল, হে আলী, তুমি চিন্তা করো না, আমরা তোমার কাছে টাকা ফেরত চাই না, আপনি চাদর ফেরত রাখেন, আমরা সন্তুষ্ট মনে এই চাদরখানা উপহার হিসেবে ফেরত দিলাম। আপনারা আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আপনাদের চিনতে পারিনি এবং আমরা ইসলাম কবুল করতে চাই। অতঃপর পরের দিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদি এবং তার স্ত্রীকে নিয়ে নবীজির কাছে হাজির হল। ইহুদি ব্যক্তিটি বলল, হে আল্লাহর সত্য এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে ক্ষমা করে দিন এবং এখনই আপনি কালিমা পড়িয়ে ইসলাম ধর্ম কবুল করিয়ে দিন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কালিমা পড়ালেন। অতঃপর তারা বাড়িতে চলে আসলেন। এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ল, এমনকি দেশ বিদেশেও ছড়িয়ে পড়ল যে শহরের সবচেয়ে ধনী ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা পড়ে ইসলাম কবুল করেছেন। তখন তাদের নেতা তার কাছে এসে বলল, আপনি কি সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম ধর্ম কবুল করেছেন? ইহুদি ব্যক্তিটি বলল, হ্যাঁ, এটা সত্য। তাদের অলৌকিক নিদর্শন দেখে আমি মুগ্ধ হয়েছি। শুধু তাই নয়, তাওরাত কিতাবের তাদের অলৌকিক নিদর্শন এবং সত্যনবীর পথ আছে। একমাত্র ইসলাম ধর্ম হল সত্য ধর্ম। তাই আমি ইসলাম ধর্ম কবুল করেছি। আমি এতটাই মুগ্ধ হয়েছি যে কালিমা পড়তে বাধ্য হলাম। তখন তাদের নেতা কিছু বললেন না, মাথা নিচু করে সেখান থেকে চলে গেলেন। অতঃপর এদিকে হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি অনেক ইহুদি ইসলাম কবুল করার জন্য আপনার কাছে আসছেন। তাদের তো খাবারের বন্দোবস্ত করতে হবে, কিন্তু আমার কাছে যা আছে তা কয়েকজনের জন্যই যথেষ্ট। এত খাবার কোথায় পাব? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আজ ফাতেমার কাছে চলে যাও, তাকে ডেকে নিয়ে আসো। তোমার কাছে যে খাবার আছে তার দোয়ার বরকতে নিশ্চয়ই আল্লাহ তাআলা পূরণ করবেন। অন্যদিকে শাম দেশ থেকে প্রায় শতাধিক ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করার উদ্দেশ্যে রওনা হলেন। তারা বহু পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কালিমা পড়িয়ে ইসলাম ধর্ম দীক্ষিত করলেন এবং হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস, এই সকল নবদীক্ষিত মুসলমান ভাইদের আহারের ব্যবস্থা করুন। এই কথা শুনে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই চিন্তিত হয়ে পড়লেন। মনে মনে ভাবতে লাগলেন, এতগুলো লোককে কিভাবে সে খাওয়াবে? তার কাছে তো অল্প কিছু খাবার আছে। তবুও তিনি তাদেরকে বললেন, হে আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবদীক্ষিত মুসলিম ভাইয়েরা, আসুন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই বলে তাদেরকে ডেকে নিয়ে গেলে সকলকে খাবারের ব্যবস্থা করলেন। এদিকে হযরত Fatima RA আনহা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন। অতঃপর আল্লাহর অসীম রহমতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত Fatima RA আনহার হাতের বরকতে সেই সামান্য খাবার শতাধিক লোকের তৃপ্তি সহকারে পেট ভরে আহার করলেন। তারপরেও খাবার অবশিষ্ট ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তাদের দোয়ার কারণে অসীম বরকত দান করেছিলেন। একবার খাতুনে জান্নাত হজরত Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক প্রয়োজনে প্রিয় নবীজির বাইরের দিকে রওনা হলেন। ঠিক সেই সময় কোথা থেকে এক উট এসে সালাম দিয়ে বললেন, হে খাতুনে জান্নাত হজরত Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি দয়ার নবীর বাড়ির দিকে যাচ্ছেন, তাহলে দয়া করে আমার পিঠে আরোহণ করুন। আপনার খেদমতের জন্য এখানে এসেছি, আমি আপনাকে পৌঁছে দেব। হঠাৎ উটকে এভাবে মানুষের ন্যায় কথা বলতে দেখে হজরত ফাতেমা বিস্ময়ে হতবাক হলেন। তিনি আল্লাহ রব্বুল আলামিনের এই অপূর্ব কুদরত দেখে অশ্রু বর্ষণ করলেন। তারপর হজরত Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহু শকর আদায় করে উটের পিঠে আরোহণ করে যেতে লাগলেন। এভাবেই যেতে যেতে যখন মসজিদে নববীর সামনে এসে পড়লেন, তখন হজরত ফাতেমাকে নামিয়ে দিলেন।
উটটি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, তুমি কি কিছু বলতে চাও? উটটি তখন মাটিতে শুয়ে পড়ল আর বলতে লাগল, হে সম্মানীয় খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও কথা বলেছি। খাইবারের যুদ্ধের সময় আমাকে পেয়েছিলেন। আমি একটি ইহুদিদের অধীনে ছিলাম। আমি যখন একা থাকতাম তখন প্রায় শুনতে পেতাম চারদিক থেকে বনের গাছপালা, বৃক্ষলতা, পাহাড় পর্বত আমাকে বলতো, হে মুহাম্মাদের উট, তুমি আমাদের সম্ভাষণ গ্রহণ করুন। তুমি ভগবান আখেরে নবী দোজাহান বাদশাহ আপনাকে গ্রহণ করেছেন। জঙ্গলে হিংস্র জন্তুগুলো বলতো, খবরদার, কেউ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের নিকট কখনো যেও না, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। হে ফাতেমা, আপনি আমার সালাম গ্রহণ করবেন এবং আমার পক্ষ থেকে নবীজিকে সালাম দেবেন। এই কথা বলা শেষ হলেই উটটি মৃত্যুবরণ করেছিলেন। প্রিয় দর্শক, আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আমাদেরকেও ধৈর্য দাও, এমন তাওয়াক্কুল দাও যাতে আমরা কষ্ট থেকেও তোমার উপর বিশ্বাস না হারাই। আমাদের পরিবারকে, আমাদের সন্তানদের সেই বরকতপূর্ণ রিজিক দান করো যার মধ্যে তোমার রহমত, শান্তি ও জান্নাতের সুবাস লুকিয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই সঠিক পথ চলার এবং বোঝার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।